صلى الله عليك يا, يا رسول, رسول الله وسلم الله عليك يا الله حبيب الله সুন্দর করে নেন পেতে নেন পেতে সবাই বসুন তো আবার গজল শুরু করি তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকবে ভালো লাগবে সবাই বসু শুরু করছি মহানবের প্রশংসা এই গজলের সাথে সাথে আমি আশা করবো সকলে নিজ নিজ দায়িত্ব করে আপনারা বসে যাবেন এই গজলের সাথে সাথে আমি প্রথমে একটু রবের প্রশংসা জানাই তারপর আমরা আমাদের মূল গজল রসুলের আদর্শ কাকে বলে ভালোবাসা কাকে বলে কোরআন হাদিস থেকে ইসলামের ইতিহাস থেকে কিছু গজল আপনাদের শোনাব ছোট্ট আকারে রবের প্রশংসা শুনবেন আকাশ সারা 바리비영자나

来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来 कशीरी चाचा <Fourtans>

এবার ছোট্ট করে একটি নাতের রসুল হবে তারপরই যে সকল ছোট ছোট বাবুরা আছো যদি তোমরা একটু আওয়াজ দাও তাহলে তোমাদের নিয়ে একটি জানাশোনা কালাম যে কালাম তোমরা জানো এরকম একটি কালাম পড়বে তারপর ইনশাল্লাহ যে সকল বাবুরা এবং আমার সমবয়স্ক ভাইরা বসে আছেন তাদেরকে কিছু ঘটনামূলক কালাম শোনাবেন যেমন বেলালের ঘটনা জাহিলিয়াতের যুগ কিছু ঘটনামূলক কালাম যেটা একদম নিত্য নতুন কালাম সেই কালামগুলো ইনশাল্লাহ আপনাদের কেমরান ভাই শোনাবেন একটু অপেক্ষা করতে হবে তকবিরের আওয়াজ দাও জোর করে না রাই আচ্ছা বড় ভাইরা দেন না দেখি আপনারা তো অনেকেই আছেন আল্লাহ আকবর যদি আপনারাও বলেন আমার মনে অনেক জোরে আওয়াজ হবে প্রচুর দর্শক এখানে আজকে তো একটু আল্লাহ আকবরটা জোরে বলেন দেখি না রাই তকবির এত ঠান্ডা পড়েনি যে আমাদের মুখ বন্ধ করে চাদর ফাদর মুখ দিয়ে বসে থাকতে হবে ঠান্ডা কমই আছে একটু জোর করে আল্লাহ আকবার বললে কি হবে বাইরে যারা আছে দাঁড়া করছি রে বাবা রে এ তো এতে উঠে গেছে পুরো ফাইভ জি স্পিড নাকি জোর করে সবাই মিলে একসাথে আমরা আল্লাহ আকবার বলবো না রে ইত্যাকে ভি আল তোরা তোরা বল সব জায়গার বাচ্চা কাচার গলা স্পিড আর তোরা যদি এরাম করে দিস আমাদের মন ভেঙে যাবে না কচি তোরা বর্ডার সাইটের লোক এখান থেকে একটুখানি গেলি কি বাংলাদেশ তো বাংলাদেশের দর্শক না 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 রা রা এরা কেন বলছে আপনারা বুঝতে পারছেন না আমি এক্ষুনি বলবো ফ্রি ফায়ারের আলো ওরা বলবে ঘরে ঘরে ওই জন্য বলছে না খুব চালাক এরা বাপরে বাপ তোরা ফ্রি ফায়ার খেলিস এই বলছে হ্যাঁ এ কি রে বিশাল বলতো তোদের জোর করে শোনাবে দেখেন গজল কিন্তু আমি এখনো শুরু করিনি আর আমি ততক্ষণ করবো না যতক্ষণ মাইফিল না সেজে উঠবে আমার ভাইরা বলছে ভাই আমার পরে কিন্তু আর কেউ নেই বক্তা বক্তা নেই এখন আমি বক্তা আমি শিল্পী এখন আমাকে গজল করতে হবে কেমন বলেন তো বক্তারা যেভাবে আর কি বায়ানের সাথে সাথে গজল করে সেইভাবে গজল আমাকে করতে হবে বায়ানের সঙ্গে ইনশাল্লাহ আমি ওই জন্য প্রথমে বললাম কোরআন হাদিস থেকে আজকাল গজল শোনাবো বায়ানের সাথে বক্তাদের মতো করে তো যদি না বসেন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর হয় না তো যতক্ষণ না বসবেন আমি কিন্তু মূল গজলে যাব না আমি আরো একটা রবির প্রশংসার জন্য আমি আরও একটা গজল পেশ করব। এর মধ্যে আমি আশা করবো আপনার সকলে বসবেন কিন্তু আমি মূল গজলে যাব না এখানে আমার মুরুবিয়ান চাচা জানেরা আছে থানারা বসে আছেন কোরআন হাদিস থেকে গজল শুনবে বলে আমি ইনশাল্লাহ তাদের জন্য গজল নিয়ে এসেছি শোনাবো ইনশাল্লাহ সকলে বসবেন আরেকবার আমি রবের প্রশংসা আর একটুখানি গিয়ে নিচ্ছি এর মধ্যে বসে যাবেন তারপর মূল গজলে যাবো ইনশাল্লাহ ছন্দের মাধ্যমে কবি লিখছে শুনবেন বিকেটা শেষ তারি শরণে

谁里没没空空空，打打打打打打打，每天忙他，忙忙 মানুষের বুঝবে কত কাজগুলো সসাগবিতা কত সময় মানুষের বুঝবে কত মনরাকে ফুটেব পাইদিনার কত শান্তি দিতেব পাইদিনার আসমের লা ইল্লাল্লাহ লা

আল্লাহ আখিরাত কাচা চাচি মনে রেখো আখিরাত কাচা চাচি মনে রেখো মনে বস্তু দুনিয়া কত কত দেখ মনে আখিরাত

सचारी ससुर सोरे से शोरो ससुर बाबा गोने गोर ससरे मत बाबा गोले गौर सौ नारी लाई ला ला सोला आगे अखिरत का चाचा चीरे को माने प्रस्तुति नहीं तक कोपे बने अखिरत का चाचा चीरे को माने प्रस्तुति नहीं तक कोपे बनेंगे पापा रे वोएं चाहते के दुनिया सब रे वोएं चाहते ने दुनिया 在在的呀，别看不起了，来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来来

শোন সুন্দর একটি নতুন কালা লাউ ইউটিউবার ভাই